সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের আপনার পেঁয়াজ রয়েছে, হালি পেঁয়াজ। তো এই হালি পেঁয়াজের বাজার কেমন রয়েছে, তারপরে দেশি রসুনের বাজার কেমন রয়েছে, আলুর বাজার কেমন রয়েছে আপনাদের আমরা দর্শক জানাবো আজকে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের কিন্তু পেঁয়াজ দর্শক, হালি পেঁয়াজ রয়েছে এখানে। নর্মাল সাইজ থেকে শুরু করে একদম ভালো সাইজ পর্যন্ত কিন্তু আজকে হালি পেঁয়াজের দাম দর কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দেবো আজকের ভিডিওতে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ। দর্শক, এই পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে ষাট বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে এবং আমদানি হচ্ছে মোটামুটি। এবং যে নিয়ম পেঁয়াজগুলো বা একটু নর্মাল সাইজের পেঁয়াজগুলো, এগুলো কিন্তু আর কি ষাট বা ষাট তেষট্টি টাকা দরে কিন্তু বেচা বিক্রি চলছে। এবং সুখসাগর যে পেঁয়াজটা রয়েছে সে পেঁয়াজটা কিন্তু আজকে আপনার তেষট্টি চৌষট্টি টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে আপনার বাষট্টি টাকা থেকে। দর্শক, এরপর আপনাদের আমরা জানাবো যে আজকে দেশি রসুনের বাজার কেমন রয়েছে। দেশি রসুনের বাজারে কিন্তু ধস পড়েছে আজকে দর্শক। দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র, দেশি রসুন যেহেতু নাই এরাতে দর্শক আপনাদের আমরা দাম জানিয়ে দিচ্ছি। দর্শক, দেশি রসুনের বাজার আজকে আহ রয়েছে মাত্র আপনার ষাট থেকে সত্তর টাকা দরে কিন্তু দেশি রসুনের বাজার রয়েছে। এবং চায়না রসুন যে রয়েছে সেই চায়না রসুনের বাজার রয়েছে মাত্র আপনার চায়না রসুন বিক্রি হচ্ছে একশো পনেরো বিশ টাকা দরে কিন্তু আজকে চায়না রসুন বিক্রি হচ্ছে। এবং যে আলু রয়েছে সেই আলুর বাজার দরদামেও কিন্তু দর্শক আলুর বাজারেও কিন্তু ধস পড়েছে আজকে। আলু আজকে বিক্রি হচ্ছে মাত্র আহ বারো টাকা থেকে চোদ্দ টাকা দরে কিন্তু আজকে দর্শক আলু বিক্রি হচ্ছে। তো আলুর বাজারটা কিন্তু একটু এখন আপনার অন্যান্য দেশে কিন্তু রপ্তানি করলেই কিন্তু আলুর বাজারটা একটু বাড়বে এবং আপনার কৃষকরা একটু লাভবান হবে। এবং আজকে চায়না আদা বিক্রি হচ্ছে দর্শক দুইশো পাঁচ টাকা দরে কিন্তু চায়না আদা বিক্রি হচ্ছে এবং দামটা একটু কমতির দিকে রয়েছে চায়না আদার। যে মানে এখন কিন্তু বর্তমানে যে পেঁয়াজ আলু রসুনের ভিতরে আহ পেঁয়াজ রসুন আলু আদার ভিতরে কিন্তু এখন সবচেয়ে বেশি দামি রয়েছে আদার দর্শক, চায়না আদার দর্শক। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।